বাংলাদেশে তালাক দেওয়া মানে ওকে জেলে যেতে হবে। এবারে কালকে দুইজন মিলে সংসার করেছে রাতে, আজকে তালাক হয়ে গেছে, জেলে দুইজনে দুই দিকে দাঁড়িয়ে আছে, এতে এতে এজলাসে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে জজের সামনে। আমিও দাঁড়িয়েছি জজের সামনে কাঠগড়ায়। কোথায় বলো তো? সুন্দর সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। যখন আমি দাঁড়ালাম তখন জজ আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি এখানে কেন এসেছেন তা আমি বলতে পারছি না, তবে আপনার মামলা নিয়ে আমার কোনো কথা নেই। মামলার লুথিটা এইভাবে নথিটা উল্টিয়ে দিয়ে বলছে আপনার সাথে আমার কিছু কথা আছে। তো 14 মিনিট কথা বলল, তারপরে বলল যে আপনার মঞ্জুর কি ওটাকে জামিন মঞ্জুর করা হলো। 14 মিনিট কথা, কিছু পক্ষে কিছু বিপক্ষে, মানে কোরআন হাদিসের। তাতে বুঝলাম লোকটা তাবলিগ করতো, তাই কোনো কোনো জায়গাতে আমার উপরে খেপে আছে, এটা আমি বুঝলাম। আর যেদিন আমি সিলেট কোর্টে দাঁড়ালাম তখন জজ আমাকে বলছে যে আপনি কি পিস টিভির আলোচক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ? জি, আমি পিস টিভির আলোচক। তখন বলছে আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম। ওর ওই দিনই শেষ। তো সিলেটেরটা ছিল 5000 কোটি টাকা, আর সুনামগঞ্জেরটা ছিল 1000 কোটি টাকা। 1000 কোটি টাকা দিতে হবে। অপরাধ আমি বলেছি কবি নজরুল ইসলাম ভুল বলেছেন। কি বলেছি? কবি নজরুল ইসলাম ভুল বলেছেন, এই কথা ঠিক নয়। কবি নজরুল ইসলাম কি বলেছেন? কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই, যাতে করে মসজিদের আজান শুনতে পাই, তাহলে এই গুনাহগার কবর আজাব হতে পাইবে রেহাই। তখন আমি বলেছি যে মসজিদের পাশে কেন, কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয় তবে রক্ষা হবে না। বিচার হবে কর্ম দিয়ে। বিচার কি দিয়ে হবে? কর্ম দিয়ে। তা আমি এখন কবি নজরুল ইসলামের মানের হানি করেছি, এ হলো মামলা। আর যখন বলেছি ওমা তোমার আকাশ তোমার বাতাস, তখন বলছে তোর বাপের আকাশ। আমরা তো আর বুঝতে পারিনি। ও বারবার বলছে কালিমাকে, ও কাকে বলছে? কালিমাকে। ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, এভাবে ও বলছে। তো কালিমার কি আকাশ বাতাস? আল্লাহর। তো এই কথাটা বলাতে কবি নজরুল ঠাকুরের অপমান করা হয়েছে, এ হলো মামলা। আল্লাহ রহম করো। সম্মানিত দিনী ভাই বোন, এদেশের বিবাহের সব কাজ না যায়, যত কাজ আছে মাঝা খরচ থেকে নিয়ে, যেখানে বসে আছে সেখানে পান নিয়ে যেতে হবে এটা নিয়ে, বিবাহ ঘেরতে হবে এটা নিয়ে, প্রতারণা দিয়ে এক গ্লাসে আছে শরবত আর এক গ্লাসে আছে লবণ পানি, বোঝা যায় না, এগুলো প্রতারণা। বিবাহ ঘেরা থেকে নিয়ে, বিবাহ পড়ানো থেকে নিয়ে, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না। অমুক নেবা সে অমুক, এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখনও বলছে কবুল করলাম।
তো এই দেশে যা প্রথা আছে, গাইবান্ধাতে তার চেয়ে বেশি খারাপ আছে। গাইবান্ধাতে গিয়ে 15-16 জন যায় মেয়েটার ওখানে, ওখানে গিয়ে এভাবে বলে, তারপর বলা শেষ হলে যেখানে বর বসে আছে এখানে আসে, এসে সবাই দাঁড়িয়ে থাকে। তখন বরের সাথে লোকগুলো বলে আপনারা কে? তখন ওরা বলে আমরা এ বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। তখন বসে, তার আগে বসতে পাবে না। মনে হচ্ছে পাগলামি কারবার, হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे, ভুল হিসাব। চাঁপাইনবাবগঞ্জের আর দেবীনগরের মৌলানা, নামটা আমি এখন স্মরণে আসতে পারছি না, রামাজান মুলবি, বিবাহ পড়ানোর সাথে সাথে বলছে উঠে, এই দুই রাকাত সুন্নাত পড়ো। ও দুই রাকাত সুন্নাত পড়া বিদাত। উঠে পড়ানোর সাথে সাথে বলছে আপনাদেরকে অলিমার দাওয়াত দিলাম। অলিমার দাওয়াত শব্দটাই না যায় হারাম। আরে বাসরাতের পরে অলিমা, অলিমা কখন? বাসরাতের পরে। এইখানে কেন? এইখানে কেন? এখানে মেয়ের বাপ যদি আপনাদের জন্য খানা পানি করে থাকে, বিবাহ যখন পড়া হয়ে যাবে তখন মেয়ের বাপ বলবে যে ভাইজান আপনাদের এটা আমি খাওয়ার ব্যবস্থা করেছি, আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। বর কেন দাঁড়িয়ে বললো যে অলিমা খেয়ে যাবেন? তখন বিস্কুট এভাবে ছিটিয়ে দিল, হয়ে চলে গেলো, হুড়াহুড়ি লেগে গেলো। এই কোন কথা? ধর্ম এরকম? এরকম নাচ গান দিয়ে ধর্ম, ডুলি পিপি দিয়ে ধর্ম, 50 জন আপনার বরযাত্রীদের ধর্ম। আবার বিবাহের পরের দিন ক্ষীর কাঁচি, মেয়ের বাড়ির পক্ষ থেকে যত এসেছে ছেলের বাড়ির পক্ষ থেকে তার ডবল যাবে। এটা একেবারে নোংরামি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। বিষয়গুলি আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে শক্তভাবে দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ও বই পুস্তক আছে, বিশেষ করে আব্দুল্লাহর মিন্নাতুল বারী আর উপদেশ কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আর ওই মাসিক আল ইতেসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন। এটা আপনাদের এক ভাই হিন্দু থেকে মুসলমান হয়েছে, শায়েখের সাথে সাক্ষাৎ ও দোয়া চাই ও প্রচার বা প্রকাশ করতে চাই। সে করতে পারে, সমস্যা নেই, এখানেও করতে পারে। জি, আপনারা কেউ খালি যাবেন না, মানে মনে করতে হবে আমি নিজের জিনিস নিয়ে যাচ্ছি। মাসিক আল ইতেসাম পত্রিকা হোক, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, এই বইগুলি সংগ্রহ করুন।
আচ্ছা, তোমার নাম কি? বর্তমান আব্দুল্লাহ। বারাকাল্লাহ, তাকাব্বাল আল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক আর তোমার রুজিতে আল্লাহ বরকত দান করুক। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ যেন তোমার বাঁচার পথ সহজ করে দেয়, ও রুজিতে যেন বরকত দেয়। ও কয়েকটা জিজ্ঞাসার উত্তর দিই, আর সবাই বইগুলো নিয়ে যাবেন। আমার দিনী বোন যারা আছেন, কষ্ট করে আছেন, আপনাদের জন্য আদর্শ নারী আদর্শ পরিবার, আদর্শ নারী আদর্শ পরিবার, আর ওই কেন নির্যাতন কি তার প্রতিকার, আর এমনি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আর ওই হাত তুলে দোয়ার বইটা 24টা স্থান আছে হাত তুলে দোয়া করার, আর 32টা হাদিস আছে হাত তুলে দোয়া করার ধারাবাহিক। সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। নামাজের উপরে যে বইটা আমি লিখেছি তাতেও সিরিয়াল দেওয়া আছে, দোয়ার বই যেটা লিখেছি তাতেও সিরিয়াল দেওয়া আছে। আমি জিজ্ঞাসার উত্তর দিই, আপনার ধৈর্য কুলালে এক খেলে চেয়ে একটু শোনেন। আমি একজন মেয়ে, আমার বাবা নেই, আমার বিয়ের অলি আমার ছোট ভাই হতে পারবে? জি, আপনার ভাই হবে, তবে নিজ চাচা থাকলে আপনার চাচা হবে। এক বক্তা বলেছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই নাকি দেওবন্দি পরিচয় বেচে খান, দেওবন্দি পরিচয় বেচে খায় নাকি বেচে খান। ও কি করে যে ও তো ইনকামই করেনি আব্দুল্লাহ, তো কি বিক্রি করলো? দারুল উলুম দেওবন্দে আব্দুল্লাহ পড়েছে এইটা ঠিক, মদিনা বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়েছে এইটা ঠিক, লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়ছে এটাই ঠিক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল ভর্তি হওয়ার জন্য, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালে যেন 30 না কত ছিল, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 11 ছিল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহীতে ছিল ফার্স্ট। ভর্তি হওয়ার পরে পড়েনি, পরের দিন চলে গেছে। ইন্ডিয়াতে গিয়ে কোরআন মুখস্থ করেছিল 3 মাস 19 দিনে। কোরআন মুখস্থ করেছিল কত দিনে? 3 মাস 19 দিনে। আব্দুল্লাহর ব্যাপারে কোনো কথা বললে হিংসা দিয়ে বলিও না, নাহলে তুমি কষ্ট পাবা। আব্দুল্লাহ তোমাদের সম্পদ, চাঁপাইনবাবগঞ্জ সম্পদ, জাতীয় সম্পদ। ও তো না, এখন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, হিন্দি সব সমান তার কাছে। এই তার ব্যাপারে কথা বলে পরে কষ্ট পাবা, এটা করিও না। মনটা বড় করে ওর জন্য দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন কি? জি না। তা আমাদের সালামের উত্তর কিভাবে দেন? আত্মার জগতে দেন।
চল্লিশা করা যাবে কি? চল্লিশা হারাম, কাবিরা গুনাহ। ওই ভাত কুকুরকে খাওয়াতে হবে, এমনি ফকির মিসকিনকে খাওয়াতে হবে, অসহায় মানুষকে কাপড় কিনে দিতে হবে। প্রিয় শায়েখ, আমাদের গ্রামে মহিলারা এক গ্রাম থেকে অন্য গ্রামে
মাহফিল করতে আসে
মাহফিল করতে যায়, একেবারেই হারাম, টোটালি বন্ধ করে দিবেন, যেন যায় না আপনাদের গ্রামে। নিজের বাড়ি থেকে, শ্বশুরের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে পাড়ার মেয়েদের কাছে দিন প্রচার করবে,
আর টাকা উঠাইতে হবে,
টাকা উঠানো নিষেধ। আমাদের গ্রামে মহিলা মাহফিল হয়, আজ থেকে চিরদিনের জন্য বন্ধ মহিলা মাহফিল, সাবধান। দিনী বোন, আপনাকে আমি খাটো করতে চাইনি, সঠিকভাবে পর্দা করতে চায় না।
তালাক দিয়ে দেওয়া,
মামাতো ভাই, চাচাতো ভাই, তুমি বুঝাতে থাকো, শেষ পর্যন্ত না টিকলে তালাক, এটাই ফলাফল।
তালাক দিয়ে ভাই আপনার রেজাল্টটা আগে দিয়েছি আমি।
তবে আরো বুঝাও। কোরআন শরীফে
গোস্ত খাওয়ার
শুকুরের গোশত খাওয়া হারাম করা হয়েছে, কিন্তু তার চামড়া ব্যবহার করা যাবে কি? যাবে না। গরু মরে গেলে খাওয়া হারাম, কিন্তু চামড়া ব্যবহার করা যাবে। বর্তমান আমাদের সমাজে শ্বশুর শাশুড়ি খিদমত পাওয়ার ব্যাপারে খুবই অবহেলিত, কিন্তু দুঃখের বিষয়, কোনো এক মহিলা মাহফিলের আলোচক এক ভদ্র মহিলা ফতোয়া দিয়েছে, স্বামীর পিতা মাতার সেবা করা বাধ্যবাধকতা নেই। ভুল বলেছে। শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, বুখারী মুসলিমের হাদিস।
বলে একই কথা লিখেছিল সব।
মুখে দাড়ি নাই, সুন্নাতের ধার ধারে না। যারা 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে চাকরি নেই, তাদের চাকরি বৈধ নয়, রুজি উপার্জন হারাম। ফরজ সালাতের পর তাসবিহ কোন হাতে গণনা করতে হবে? ডান হাতে, কুড়ে আঙ্গুল থেকে না বুড়া আঙ্গুল থেকে, যেটা সুবিধে। হাত ডান হতে হবে। হাত কোনটা হতে হবে? ডান হাত। কুড়ে আঙ্গুল হোক নাই বুড়া আঙ্গুল হোক, যেটাই হোক, কুড়ে লোক হোক নাই বুড়া লোক হোক, যেটাই হোক। ফরজ সালাতের পর তাসবিহ কোনো কোরআন তেলাওয়াতের সময় মাখরাজ ভুল হলে গুনাহ হবে কি? জি না, গুনাহ হবে না। যারা কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ে ওদের ডবল নেকি হবে। হাদিস বুখারী মুসলিম।
জানে না, শিখছে তো,
শিখছে, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে পড়ছে আর ডবল নেকি। হাদিস বুখারী মুসলিম। উনি বুঝতে পারেননি যিনি বলেছেন যে গুনাহ হবে। আবার ওনার আর একটা কথা আছে যে কোরআন বুঝে না পড়লে গুনাহ হবে। হ্যাঁ, ওই নিজেই বুঝে না।
ওই হয়ে যায়।
যারা বড় বড় তাফসির কারক তারাই কোরআন ভালো করে বুঝতে পারেনি, তো এ আবার কে? তারা যেটুকু বুঝেছে সেটুকু লিখেছে। মসজিদে প্রবেশের সময় আগে দোয়া না আগে সালাম দিতে হবে? দোয়া আগে, তারপর সালাম। মহিলারা কি ওয়াজ করতে পারবে? জি না, খবরদার নয়। একবার এলাকাতে রুমটা বের করে দিবা, অপমান করে বের করে দেবা। কিসের ওয়াজ করবে ও? আর কণ্ঠই তো পর্দা, মানুষের সঙ্গে চিল্লে কথা বলবে মানে কোন সাহসে বলবে? খবরদার, চামাই মাটিতে কোনো মহিলা যেন এই কাজ করতে না যায়। আর আমি বলেছি মহিলা মানুষ আপনি আমাদের সাথে পরামর্শ করেন, ভালো হবে ইনশাআল্লাহ। সালাম ফিরার নিয়মটা বলে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডান দেখা যাবে, বাম দেখা যাবে। ডানে বামে কে আছে? ফেরেশতা আছে। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদাত। হাত তুলে দোয়ার প্রমাণে 32টা সহিহ হাদিস আছে, 24টা স্থান আছে। নামাজের উপরে যে বইটা আছে নিয়ে যাও, সেটা সব সিরিয়াল দেওয়া আছে। মনে করতে হবে এটা আমি লিখেছি, আমার ছেলে লিখেছে, আমার ভাই লিখেছে। খুব মনে বুকে সাহস করে বল করে কথা বলবা যে 24টা স্থানে হাত তুলে দোয়া করার উল্লেখ আছে, এই 24টা জায়গাতে করা যাবে। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরে দিতে লজ্জা পাবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। 4 রাকাত সলাতে প্রতি রাকাতের শুরুতে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে কি? কথাটা বুঝতে ভুল করলাম। পায়ে মোজা পরে সলাত আদায় করলে সলাত হবে? হবে। ঈদের মাঠে গিয়ে একজন আরেকজনকে দেখে ঈদ মুবারক বলা যাবে না, বিদাত। ঈদ মুবারক বলা যাবে না, বলতে হবে তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা। দোয়া এটা। ঈদ মুবারক বেদাত। ঈদের মাঠে কোলাকুলি ও বেদাত। কোলাকুলি কার সাথে হবে? যে বাহির থেকে এসেছে, যে আগন্তুক, তার থেকে হবে, তার সাথে হবে। একটি বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত সুন্নাহ পদ্ধতি বলবেন। আজকে তো হলো না। আগে কোরআন মাজিদ পড়বে, 3টা আয়াত, হামদ পড়বে, তারপর 3টা আয়াত পড়ার পরে বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও তখন বলবে কাবিল তো, বুখারীর হাদিস। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়, কাজে ও তিনবার বলবে। এক রেখাত বিতর নামাজ পড়লে কয়টা সূরা পড়তে হয়? একটাই, সূরা ফাতিহার অন্য সূরা একটা। আল্লাহ তাআলা শতটা পড়তে পারা যায়, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা পুরুষ নবী পাঠিয়েছেন, কিন্তু মহিলা নবী পাঠাননি কেন? সে উত্তর তুমি নবীকে জিজ্ঞাসা করো, জিব্রাইলকে বলো। আল্লাহর এটাই বিধান, পাগলামি কথার কোনো দাম আছে? আল্লাহর এটাই বিধান।
ও নেশা করে
মহিলা মানুষকে দিয়ে তিনি দিন প্রচার নেননি আল্লাহ, বাস, যার কারণে কোনো মহিলা মানুষকে নবী করেননি। নবী করলে কত দামি দামি মহিলা, আয়েশা, খাদিজা, মারিয়াম, ফেরাউনের স্ত্রী আসিয়া। সেহরি রান্না করার জন্য কি আজান দিতে হবে? সেহরি রান্নার জন্য নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা নিয়ে, সেহরি নয় সাহারি, সাহারি এবং তাহাজ্জুদ দুটার সমন্বয়ে আজান, একটার সাথে খাস করলে বেদাত হবে। ফরজ গোসলের অজুতে সলাত আদায় করা যাবে? জি, ফরজ গোসলের জন্য অজু করলেন, এখন গোসলখানায় ঢুকে ভালো করে শরীর হাত অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে কচলিয়ে ধুয়ে মুছে আপনি নতুন একটা শুখা কাপড় পরে সলাত আদায় করেন, কোনো সমস্যা নাই। তো স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হাত লাগলো, যে হাত লাগলে অজু নষ্ট হয় না, উত্তেজনা সহকারে লাগলে অজু নষ্ট হয়। প্রথম রাকাতে ইমাম আর একজন মাত্র মুসল্লি নামাজ আদায় করেছে, পরে আরো মুসল্লি আসছে, তখন ইমাম কি মেহরাবে যাবে? না, ইমাম ওখানে থাকবে। ডানে তো আছে একজন, বামে এসে দুইজনকে পিছে করে দেবে।
বামে দাঁড়াবে, বামে ডানে একজন আছে, বামে দাঁড়াবে।
না, ও দাঁড়াবে না, বামে আসলে ওকে টেনে নিতে হবে, পিছনে দুদিকে ঠেলে দিতে হবে দাঁড়িয়ে গেলে। আর যদি পিছনে জায়গা না থাকে তখন ইমাম আগে চলে।
লোক তো তিন, হুজুর লোক তো তিনজনই আমরা,
ও সুন্নাত হলো যে তবুও একসাথে থাকতে পারবে না তিনজন।
লোক তো আমরা তিনজন,
কোনো জায়গাতে হুজুর বলেছে যে আগে লোক যে থাকবে ওকে টেনে পিছা দিকে নিয়ে আসতে হবে।
না না তিনজন আছে তো।
ঠিক বলেছে।
আর কোনো জায়গাতে আমি আরেক জায়গায় গেছিলাম বক্তব্য শুনতে, সেখানে বলেছে যে তাকে টানা যাবে না, একাই দাঁড়াতে হবে।
না, তুমি ভুল বুঝেছ। যখন কাতারে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, পূর্ণ হয়ে আছে, তখন একাই দাঁড়াবে
কোন বক্তা বলেছে এটা আমি বলতে পারবো।
না। যাক, আমি মনে হচ্ছে তোমার বিবরণে মনে হচ্ছে ভুল হচ্ছে। তার মানে কাতারে কোনো জায়গা নাই, আমি একাই এসেছি এখন, তখন আমি কি করব? আমি এখন একাই দাঁড়িয়ে যাব। আর এখন যেটা জিজ্ঞাসা সেটা হলো ইমাম সালাত আদায় করছেন, একজন মুসল্লি তার ডান দিকে দাঁড়িয়ে আছে, তাহলে আছে কয়জন?
জি জি,
দুইজন। এখন আর একজন আসলো, এখন কি হবে?
এটা বাম দিকে দাঁড়াবে।
না, বাম দিকে দাঁড়াবে না, এটা সুন্নাত নয়। এখন যে ডান দিকে আছে ওকে টেনে পিছনে নিয়ে চলে যাবে।
এটা সুন্নাত, হাদিস বুখারী মুসলিম।
হুজুর এটা বলেছে যে লাইন পূরণ যদি থাকে, যদি
লাইট পুরো টেনে নিয়েছে আগে ভুল হয়েছে,
যাক, ওটা আর বলতে হবে না। আমারটা বুঝেছো কি? আমারটা বুঝে থাকলে এটাই চূড়ান্ত ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ চূড়ান্ত।
প্রথম রাকাতে ইমাম আর একজন মাত্র মুসলিম, এত ছোট লেখা পড়া যাবে না। শেখ আলোচনা ওরে সর্বনাশ, কত আছে।
এলে সব হয়ে গেছে, এলে রাখেন রাখেন তো, এলে হয়ে গেছে,
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
একজনের লেগেছে সব লেখা।
আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
হ্যাঁ, এলে একজনই লেখা সব।
আমরা আজকে যেসব গুরুত্বপূর্ণ কথাগুলি শুনছিলাম সেগুলি মেনে চলার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি ও দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত দিনী ভাই বোন, বইগুলি সবাই নিয়ে যাবেন আর 22-23 ডিসেম্বরে সবাই আসার চেষ্টা করবেন। ওটা চাঁপাইনবাবগঞ্জের প্রতিষ্ঠান, চাঁপাইনবাবগঞ্জের সম্মেলন, এইটা মনে রাখতে হবে যে।